আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জানলে অনেক খুশি হবেন যে আজকে আমি আপনাদের কেমন একটি গল্প শোনাবো যেটা অনেক আনন্দের এবং অনেক সুন্দর একটি গল্প। যে শুনবে সেই খুশি হয়ে যাবে। আজকে আমাদের মাদ্রাসার একজন ছাত্র, মাত্র 13 বছর বয়স, সে কোরআনের হেফজ শেষ করেছে। আল্লাহ তাআলার পবিত্র কোরআনকে সে তার সিনার মধ্যে ধারণ করতে পেরেছে একমাত্র আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে। সে পবিত্র কোরআন মাজিদকে, পুরো কোরআন মাজিদকে পরিপূর্ণভাবে মুখস্থ করে কমপ্লিট করেছে। তার বাবা একজন প্রবাসী, সে প্রবাস থেকে অনেক খুশি। সে যদি আজকের এই দিনে দেশে থাকতো তাহলে কতই না খুশি হতো। তার বাবা অনেক খুশি হয়েছে, তার ছেলে পবিত্র কোরআনুল কারিম হেফজ কমপ্লিট করেছে। এই জন্য সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে পবিত্র কোরআন সে হেফজ কমপ্লিট করেছে, সেই পবিত্র কোরআনুল কারিমকে যেন তার সিনার মধ্যে সারাটি জীবন ধরে রাখতে পারে এবং এই পবিত্র কোরআনুল কারিমের যে আল্লাহ রব্বুল আলামিন যেই জন্য দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারিমকে আমাদের জন্য পাঠিয়েছেন, মানুষকে যেন ভালো পথের দিকে আহ্বান করতে পারে এবং খারাপ কাজ থেকে মানুষকে যেন বিরত রাখতে পারে, মানুষকে যেন ভালো রেখে ভালো কাজের দিকে ডাকতে পারে। এজন্য তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে যেন অনেক বড় আলেম বানান এবং হাফেজ শেষ করেছে বড় যেন আলেম হতে পারে, এই জন্য সবাই দোয়া করবেন। আমাদের মাদ্রাসার সমস্ত টিচার, সমস্ত হুজুরেরা আমরা উপস্থিত ছিলাম, তার জন্য সবাই দোয়া করেছি এবং সবাই অত্যন্ত খুশি। তার বাবাও অনেক খুশি হয়েছে। তার বাবা প্রবাস থেকে দোয়া চেয়েছেন এবং আমাদের জন্য তিনি মিষ্টি মুখ করার ব্যবস্থা করে দিয়েছেন। আসলে সন্তান এমন একটি নিয়ামত যে সন্তান যদি ভালো পথে থাকে, ভালো কাজ করে, তো প্রত্যেকটা পিতামাতার মনটা অনেক বড় হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সন্তান একটি নিয়ামত দান করেছেন, কিন্তু সেই সন্তানকে যখন আমরা ভালোভাবে সে সন্তানকে সঠিক দিনের জ্ঞান দিতে পারি, তাহলে সেই সন্তান আমাদের জন্য আখেরাতে আমাদের জন্য মুক্তির কারণ হবে। আর যদি আমরা সন্তানকে যদি সঠিক জ্ঞান না দিতে পারি, সঠিক পথ চলার ব্যবস্থা করে দিতে না পারি, তাহলে সে সন্তান আমাদের জন্য আখেরাতে মুক্তির কারণ হবে না, বরং আমাদেরকে সে জাহান্নামে নিয়ে যাবে। এজন্য সবাই তার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। সবাইকে, সমস্ত কোরআনের পাখিদেরকে মিষ্টি মুখ করার ব্যবস্থা করে দিয়েছেন তার আব্বু। সে যদি আজকে এখানে থাকতো সে অনেক খুশি হতো এবং সবার জন্য, সবাই তার জন্য এবং তার বাবার জন্য এবং সবার জন্য আমরা সবাই দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আরও যারা আমাদের কোরআনের পাখিগুলো আছে তারাও যেন আল্লাহর কোরআনকে ভালোভাবে হেফজ করতে পারে এবং এই কোরআনের সাথে যেন নিজেকে লাগিয়ে রাখতে পারে, এজন্য সবাই দোয়া করবেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা বিন সালাসাতিন সাদকাতিন জারিয়াতিন ওয়া আমালিন সালিহিন ওয়া ওয়ালাদুন সালিহুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন মারা যায় তখন তার থেকে তার আমল বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস ব্যতীত: সদকায়ে জারিয়া, নেক সন্তান এবং ভালো আমল। এই তিনটি জিনিস যদি তার একমাত্র তার সাথে যাবে, সদকায়ে জারিয়া, ভালো আমল এবং নেক সন্তান। নেক সন্তান হলো আমাদের দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে আমাদের জন্য কামিয়াবি। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো সন্তান দান করুক, আমিন।